প্রসূতির মৃত্যুকে কেন্দ্র করে ঘাটালে পথ অবরোধ। এলাকার একটি প্রসূতি ও তার সদ্যজাত সন্তানকে বিনা চিকিৎসায় মেরে দেওয়ার অভিযোগে 15ই মার্চ বেলা 11:30 নাগাদ ঘাটাল রানীচক রাস্তা বেশ কিছুক্ষণের জন্য অবরুদ্ধ করা হয়। পীরতলা ফাঁড়ির সামনে ওই অবরোধটি বেশ কিছুক্ষণ চলার পর পুলিশ অবরোধ তুলে দেয়। অবরোধকারীদের অভিযোগ, কুশপাতার বাসিন্দা শরীফুল মল্লিকের স্ত্রী আইসা জুলেখা প্রসব বেদনা নিয়ে 13ই মার্চ ঘাটাল সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি হন। তার কোনো রকমই চিকিৎসা করা হয়নি। চিকিৎসার অভাবেই আয়েশা জুলেখা ও তার সদ্যজাত সন্তান 14ই মার্চ বিকেলে মারা যান। স্থানীয় বাসিন্দা মুজিদ আলী বলেন,
বাচ্চা 2:30টার সময় হসপিটালে ভর্তি হয়েছিল, কোনো ট্রিটমেন্ট করেনি। ট্রিটমেন্ট না করা অবস্থায় ডাক্তার দিকে বলার পরে ওরা কিছু শুনছে নি, তার জন্যে আমাদের বাচ্চাটা বাচ্চা সমেত মারা গেছে। বাচ্চাটার ওয়েট হচ্ছে 4.5 কিলো বাচ্চা, বুঝতে পেরেছেন? মারা যাওয়ার পর তারপরে বাচ্চা বের করেছে সাঁড়াশি দিয়ে, দুজনেই মারা গেছে।
অন্য এক স্থানীয় বাসিন্দার অভিযোগ,
পরশু 13 তারিখ রাত্রে 8টার সময় ভর্তি করেছে প্রেগনেন্ট অবস্থায়, আর কালকে 14 তারিখ বেলা 4টে পর্যন্ত কোনো চিকিৎসা করে না। বাচ্চা এবং বাচ্চার মা দুটোকে মেরে ফেললো বিনা চিকিৎসায়। হ্যাঁ, এর উপযুক্ত ব্যবস্থা আমরা চাই, ডাক্তারদের শাস্তি চাই, উপযুক্ত ক্ষতিপূরণ চাই, সমস্তটা আমরা চাই।
কিন্তু পশ্চিম মেদিনীপুর জেলা মুখ্য স্বাস্থ্যাধিকারিক ডক্টর গিরিশচন্দ্র বেরা বলেন, প্রাথমিকভাবে যতটুকু জানা গিয়েছে চিকিৎসার কোনো রকম গাফিলতি হয়নি, তবুও বিষয়টি তদন্ত করে দেখা হবে। টিম স্থানীয় সংবাদের রিপোর্ট, আমি পাপিয়া বন্দ্যোপাধ্যায়, Sthaniya Sambad ঘাটাল।
ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।